পটিয়া উপজেলার বড়লিয়া ইউনিয়নের অন্তর্গত বড়লিয়া রহমানিয়া দরবার শরীফ হজরত সৈয়দ মাওলানা মাহবুবুর রহমান শাহ রহমতুল্লাহ আলাইহি এর বিশতম বার্ষিক উরুস শরীফ সম্পন্ন হয়েছে। পহেলা জানুয়ারি সকাল থেকে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে বার্ষিক উরুস শরীফ অনুষ্ঠিত হয়।
আমার এ তরিকতের ভাই, কোন পথে চললে আল্লাহকে পাওয়া যায়, কোন পথে চললে জান্নাত। প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আমার আল্লাহ রহমত নাজিল করে।
বড় শাহজাদা সৈয়দ মোহাম্মদ নুরুল হুদা ও ছোট শাহজাদা আনোয়ার হকের পৃষ্ঠপোষকতায় প্রতি বছর পহেলা জানুয়ারি বড়লিয়া রহমানিয়া দরবার শরীফের উরুস শরীফ অনুষ্ঠিত হয়।
বন্ধুরা রে আমার বন্ধুরা।
এই অলির অসংখ্য ভক্তরা উপস্থিত থাকে। এ সময় সৈয়দ শাহ আফজাল রাসেল বলেন,
দক্ষিণ চট্টগ্রামের ঐতিহ্যবাহী বড়লিয়া রহমানের দরবার শরীফের পীরে মুর্শিদ আওলাদ রসুল হযরত সৈয়দ মাওলানা মাহবুবুর রহমান শাহ রহমতুল্লাহ আলাইহির বিশতম উরুস শরীফ আজ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে সকাল থেকে পবিত্র কোরআন তেলাওয়াত এবং হতমে গাউসিয়া এবং হতমে হাজেগানের মাধ্যমে মিলাদ এবং মাহফিলের মাধ্যমে আখরি মোনাজাতের মাধ্যমে আজ এই রহমানিয়া দরবার শরীফের আজকের কর্মসূচি সমাপ্ত করা হবে ইনশাআল্লাহ। এই দরবারের মধ্যে বৃহৎ আকারে আয়োজন করা হয় হুজুর কাবলা আলমের উরুস মুবারক। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে দরবারের মধ্যে ভক্ত মুরিদান উপস্থিত হয় হুজুর কাবলার রোহানি ফয়েজ লাভ করার জন্য এবং এবং দেশ এবং বিদেশের মধ্যে হুজুর কাবলার অনেক ভক্ত মুরিদান রয়েছে। এই দরবারের প্রতি একটা শ্রদ্ধা জ্ঞাপন করছে। সবার প্রতি আগামী পহেলা জানুয়ারি উরুসে সবাইকে অগ্রিম দাওয়াত দিয়ে আজকে এখানে সমাপ্ত করলাম।
আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা। আমরা যার দরবারে আসছি উনি কি মরা নাকি জিন্দা? বিশ্বাস আছে না বাজি? উনি রওজা পাক থেকে আমাদেরকে দেখতে পাচ্ছেন, ঠিক না বেঠিক? আল্লাহকে প্রাণ ভরে মহব্বত করে তাজের প্রতি শ্রদ্ধা রাখে, ঠিক না বেঠিক? একটু মহব্বতের আওয়াজে এত সুন্দর জান্নাতের এক করা হয়েছে। এই দুনিয়ার এই সৌন্দর্য শুধু সৌন্দর্য নয়, এখানে বসলে আপনার কবর, আপনার হাসর, আপনার পুলসিরাতের পুল, আপনার মিজানের পাল্লা ভারী হবে, কবরটা অন্ধকার থাকবে না, এটা জান্নাতের বাগান হয়ে যাবে, ঠিক কিনা? একটু।
দু হাজার চার সালে ছিয়ানব্বই বছর বয়সে হজরত সৈয়দ মাওলানা মাহবুবুর রহমান শাহ রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেন।
আপনারা দেখছেন Patiya TV H D.